Asis Bengali Math tutor-এ তোমাদের স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস 7-এর পরিবেশ বিজ্ঞান মানুষের খাদ্য। আজকের করব প্রোটিন। মানুষের খাদ্যে আমি গত ক্লাস তোমাদের বলেছি পার্ট পার্ট করে আমি আলোচনা করব এবং তাদের প্রশ্ন উত্তরগুলি বলবো। যেমন দেখো এখানে আছে খাদ্যগুলোর প্রধান উপাদান কী ধরনের, এসো দেখা যাক। গত ক্লাসে শর্করা বা কার্বোহাইড্রেট আমি আলোচনা করেছি এবং তার কিছু প্রশ্ন উত্তরও তোমাদের সঙ্গে আলোচনা করেছি। ভিডিওটি দেখতে চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারো। এবার আজকের করব দেখো প্রোটিন। প্রোটিন সম্বন্ধে তোমাদের একটি সাধারণ আইডিয়া বা ধারণা দেওয়ার চেষ্টা করব এবং সেখান থেকে সাধারণত কমন কী ধরনের প্রশ্নগুলো আসে সেগুলো নিয়েও আলোচনা করব। ভিডিওগুলি স্কিপ না করে একটানা দেখতে থাকলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো যদি লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে প্রথমে দেখো প্রোটিন। তাহলে গ্রিক শব্দ প্রোটিওস থেকে প্রোটিন কথাটি এসেছে। প্রোটিওস থেকে প্রোটিন কথাটি এসেছে। যদি বলে প্রোটিন কাকে বলে, দেখো প্রোটিন কি বা প্রোটিন কাকে বলে, তাহলে আমরা প্রোটিনের সংজ্ঞা থেকে কি পাবো না অ্যামিনো অ্যাসিডের একক যুক্ত, প্রোটিনের একক হচ্ছে কিন্তু অ্যামিনো অ্যাসিড, অ্যামিনো অ্যাসিডের এককযুক্ত জৈব যৌগ যা কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন এবং কখনো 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 সালফার যুক্ত যৌগকে প্রোটিন বলে।
এবার দেখো গঠনের দিক থেকে প্রোটিন তিন প্রকার। প্রোটিন তিন প্রকার। এক, সরল প্রোটিন। দুই, কনজুগেটেড প্রোটিন, কনজুগেটেড। তিন, ডিরাইভড। এবার দেখো তাহলে একে কি আছে না সরল প্রোটিন, কেবলমাত্র অ্যামিনো অ্যাসিড দ্বারা গঠিত। সরল প্রোটিন কি না কেবলমাত্র অ্যামিনো অ্যাসিড দ্বারা গঠিত, যেমন ডিমের অ্যালবুমিন, সিরাম গ্লোবিউলিন, সিরাম গ্লোবিউলিন ইত্যাদি। তারপরে দেখো কনজুগেটেড, কনজুগেটেড সরল প্রোটিন ও প্রস্থেটিক গ্রুপ নামক নন প্রোটিন অংশ সংযুক্তিতে গঠিত হয়। সরল প্রোটিন ও প্রস্থেটিক গ্রুপ নামক নন প্রোটিন অংশের সংযুক্তিতে গঠিত। তারপরে তিনে কি আছে? তিনে আছে দেখো ডিরাইভড, ডিরাইভড। যে প্রোটিনের উপর তাপ, যে প্রোটিনের উপর তাপ, এনজাইম বা রাসায়নিক বিকারকের ক্রিয়ার ফলে উৎপন্ন হয়, বিকারকের ক্রিয়ার ফলে উৎপন্ন হয়। কনজুগেটেডের উদাহরণ দেখো ডিএনএ, আরএনএ। এটা দেখো মায়োসান থেকে মায়োসিন, মায়োসান থেকে মায়োসিন। আবার দেখো অ্যামিনো অ্যাসিডের উপস্থিতি অনুসারে প্রোটিন দু প্রকার। অ্যামিনো অ্যাসিডের উপস্থিতি অনুসারে প্রোটিন দু প্রকার। এক, প্রথম শ্রেণীর প্রোটিন, প্রথম শ্রেণীর প্রোটিন যেসব প্রোটিনে সবকটি অ্যামাইনো অ্যাসিড থাকে, যেসব প্রোটিনে সবকটি অ্যামিনো অ্যাসিড থাকে, অ্যামিনো অ্যাসিড থাকে, যেমন দেখো ডিম, মাছ, মাংস ইত্যাদি। দুইয়ে কি দ্বিতীয় শ্রেণীর প্রোটিন, দ্বিতীয় শ্রেণীর প্রোটিন। যেসব প্রোটিনে সবকটি অ্যামাইনো অ্যাসিড উপস্থিত থাকে না, অ্যামাইনো অ্যাসিড উপস্থিত থাকে না, যেমন ডাল, সবজি ইত্যাদি। আবার দেখো উৎস অনুসারে প্রোটিন দু প্রকার, দুই প্রকার, উদ্ভিজ্জ প্রোটিন, দুইয়ে প্রাণীজ প্রোটিন। দেখো উদ্ভিজ্জ প্রোটিন কি কি? উদ্ভিজ্জ প্রোটিন দেখো তাহলে উদ্ভিজ্জ প্রোটিন সয়াবিন, গম, ডাল, মটরশুঁটি, লবঙ্গ, ধনে, এলাচ প্রভৃতি। আর প্রাণীজ প্রোটিন মাছ, ডিম, মাংস, দুধ, পনির, কাঁকড়া ইত্যাদি। তাহলে এবার দেখো প্রশ্ন এবং উত্তরগুলি নিয়ে আলোচনা করছি। এখান থেকে আমি মোটামুটি তোমাদের প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো কমন আসে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। তাহলে দেখো প্রোটিন কি দিয়ে গঠিত? তাহলে আমরা উত্তর কি লিখব না প্রোটিন, তাহলে দেখো প্রোটিন অ্যামিনো অ্যাসিডের দীর্ঘ শৃঙ্খল বা পলিমার দ্বারা গঠিত। তারপরের প্রশ্ন দেখো, এবার দেখো চুল ও নখে কী ধরনের প্রোটিন থাকে? কেরাটিন নামক প্রোটিন থাকে। পেশি কী ধরনের প্রোটিন দ্বারা গঠিত? অ্যাক্টিন ও মায়োসিন। এবার দেখো অস্থি, টেন্ডন, লিগামেন্টে কী ধরনের প্রোটিন থাকে? না কোলাজেন নামক প্রোটিন থাকে। তারপরে দেখো রক্তের প্লাজমাতে কী ধরনের প্রোটিন থাকে? গ্লোবুলিন ও ফাইব্রিনোজেন। তাহলে দেখো প্রোটিনের উৎস কি না প্রোটিনের উৎসগুলি হলো গম, মাছ, মাংস, ডাল, ডিম, সয়াবিন প্রভৃতি। এবার দেখো প্রোটিনের কাজ কি? শক্তি উৎপন্ন করতে, দেহের বিভিন্ন অংশ বা কলা গঠনে সাহায্য করে, শ্বাসবায়ু পরিবহন করে, পেশির সংকোচনে সাহায্য করে, দেহের রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, রক্ততঞ্চনে সাহায্য করে, প্রোটিন এনজাইম গঠনে সাহায্য করে, আরও অনেক কাজ করে প্রোটিন। দেখো শক্তি উৎপন্ন করতে, তাহলে প্রোটিনের তাপন মূল্য 4.3 কিলো ক্যালোরি পার গ্রাম। প্রোটিন অভাবে কী হয় দেখো, একে হচ্ছে ম্যারাসমাস রোগ। 1 বছরের কম বয়সের শিশুদের প্রোটিন ও শক্তির অভাব হলে এই রোগটি হয়। দেহের পেশি গঠিত হয় না, হাত পাগুলি সরু সরু হয়, চামড়া কোচকানো থাকে। তারপরে একটি রোগ দেখো কোয়াশিওরকর, 1 থেকে 4 বছরের শিশুদের হয়। শিশুর চামড়া গাঢ় বর্ণের হয়, পেট ফোলা থাকে, চোখগুলি ঠিকরে বাইরে বেরিয়ে আসতে চায়। তারপরে দেখো প্রোটিনের প্রাথমিক গঠন কি না দেখো অ্যান্সার যদি আমরা লিখি তাহলে অ্যামিনো অ্যাসিডের ক্রমবিন্যাস হলো, ক্রমবিন্যাস ক্রমবিন্যাস হলো প্রাথমিক প্রোটিনের গঠন, হলো প্রোটিনের প্রাথমিক গঠন, প্রোটিনের প্রাথমিক গঠন, প্রোটিনের প্রাথমিক গঠন। এবার দেখো প্রোটিনের রাসায়নিক সূত্র কি না, দেখো প্রোটিনের রাসায়নিক সূত্র যদি আমরা ধরি তাহলে প্রোটিনের সাধারণ সূত্র, প্রোটিনের সাধারণ সূত্র RCH NH2 আর একটি কার্বক্সিল গ্রুপ আছে। এবার দেখো যে প্রশ্নটি লিখেছি প্রোটিনের প্রকারভেদ বর্ণনা করো। দেখো প্রোটিনের প্রকারভেদ বর্ণনা করো। তাহলে দেখো আমরা এখানে প্রোটিনের প্রকারভেদ আলোচনা করেছি, দেখে না। তাহলে গঠনের দিক থেকে প্রোটিন তিন প্রকার, গঠনের দিক থেকে প্রোটিন তিন প্রকার, সরল প্রোটিন, কনজুগেটেড এবং ডিরাইভড। সরল প্রোটিন কেবলমাত্র অ্যামিনো অ্যাসিড দ্বারা গঠিত, যেমন ডিমের অ্যালবুমিন, সিরাম গ্লোবুলিন ইত্যাদি। কনজুগেটেড সরল প্রোটিন ও প্রস্থেটিক গ্রুপ নামক নন প্রোটিন অংশের সংযুক্তি গঠিত, যেমন ডিএনএ, আরএনএ। এবং ডিরাইভড যে প্রোটিনের উপর তাপ, এনজাইম বা রাসায়নিক বিকারকের ক্রিয়ার ফলে উৎপন্ন হয়, যেমন মায়োসান থেকে মায়োসিন। তাছাড়াও অ্যামিনো অ্যাসিডের উপস্থিতি অনুসারে প্রোটিন দু প্রকার। প্রথম শ্রেণীর প্রোটিন যেসব প্রোটিনের সবকটি অ্যামিনো অ্যাসিড থাকে, যেমন ডিম, মাছ, মাংস। আর দ্বিতীয় শ্রেণীর প্রোটিন কি, যেসব প্রোটিনে সবকটি অ্যামিনো অ্যাসিডের উপস্থিত থাকে না, যেমন ডাল, সবজি ইত্যাদি। আবার দেখো উৎস অনুসারে প্রোটিন দুই প্রকার, উদ্ভিজ্জ এবং প্রাণীজ। তাহলে উদ্ভিজ্জ প্রোটিন হচ্ছে সয়াবিন, গম, ডাল, মটরশুঁটি, লবঙ্গ, ধনে, এলাচ। আর প্রাণীজ হচ্ছে মাছ, ডিম, মাংস, দুধ, পনির, কাঁকড়া। তাহলে এটা 3 নম্বরের প্রশ্ন তোমাদের দিতে পারে এইভাবে। এবারে দেখো প্রোটিনের অতিরিক্ত পরিমাণে কি ঘটে। তাহলে প্রোটিনের অতিরিক্ত পরিমাণে কি ঘটে না, দেখো প্রোটিনের অতিরিক্ত বাত, কিডনি স্টোন ও অন্যান্য অনেক অসুবিধা দেখা দিতে পারে, অন্যান্য অনেক অসুবিধা দেখা দেয়, অনেক অসুবিধা দেখা দেয়।